পদ ভিড়ের মধ্যে পদ পড়ে গেছে, পড়ে গিয়ে পদপিষ্ট হয়ে দুইজন মারা গেছে।
আমাদের নিয়ম, ধর্মীয় নিয়ম, ভালো ভালো স্বামী পাওয়ার জন্য বা ভালো ইয়ে করার জন্য আর কি ভগবানের কাছে, শিব ঠাকুরের কাছে কৃপা করে।
আগের বার যে এই হাসিনা ছিল বা এখন বিএনপি বা জামাত বা যেটাই বলুন সেটা না, কিন্তু এবার এবারে পরিস্থিতি অন্য দিক থেকে ভালো, দেশের অবস্থা।
আমরা খুবই আনন্দিত বাবার কাছে আসতে পেরে। আমরা প্রতি বছর আসি, গত বছর আসছি, এর আগের বছর আসছি, আমরা মহা খুশি। পূজা নিয়ে
অনুভূতিটা খুবই ভালো, তবে শুধু মহাদেবের কাছে একটাই চাওয়া, আমাদের এখন যে পরিস্থিতি ওটা যেন মহাদেব ভালো করে দেয়।
আমাদের পাহাড়টাকে উন্মোচিত করার জন্য এখানে আসি আমরা।
আমরা খুবই আনন্দিত বাবার কাছে আসতে পেরে। আমরা প্রতি বছর আসি, গত বছর আসছি, এর আগের বছর আসছি, আমরা মহা খুশি। এখন আমরা পূজার উদ্দেশ্যে রওনা হয়েছি, এই বাবা ভোলানাথের মন্দিরে যাই, আগে পূজা করি।
সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এটাই আমাদের চাওয়া পাওয়া।
হাজার হাজার মানুষ দেশ বিদেশ থেকে, মানে অনেক দৃষ্টি থেকে এখানে আসতেছে। এখানে হিন্দুদের প্রাণ কেন্দ্র আমাদের তীর্থস্থান। নির্ভয়ে নির্ভয়ে আপনারা তীর্থস্থান এখানে করে করে যাবেন।
এটা আমাদের তীর্থস্থান, ঠিক আছে, এটা হলো গিয়া মহাতীর্থস্থানও বলা হয়। এবার কুম্ভ মেলা যেহেতু একশো চল্লিশ বছর পর হচ্ছে মহা কুম্ভ মেলা, সে উপলক্ষে আমরা আসছি। আর এখানে তীর্থস্থান চন্দ্রনাথে বাবার মাথায় জল ঢালার জন্য আসছি আমরা, এর জন্য আসা।
আসলে প্রতি বছর যাওয়ার জন্য
আশাই হয় বাবার মাথায় জল ঢালার জন্য, দেশের শান্তি মঙ্গলের জন্য, নিজেদের নিজেদের আশা আকাঙ্ক্ষা সেগুলো পূরণ করার জন্য। মানে যে শুধু যে মহিলারাই দিবে বা মেয়েরাই দিবে সেটা না, বাবা সবার জন্য। কোনো মানত করে আসি নাই, বাবার মাথায় প্রতিবার জল ঢালি। হয়তো ভগবানের কৃপায় সামনের বছর হয়তো দেশে থাকবো না বা দেশে বাইরে যাওয়ার প্ল্যান আছে, তো দুই তিন বছর পর হয়তো আবার আসবো। কিন্তু এবার দুই তিন বছর পর যে গ্যাপ থাকবে, ওই গ্যাপটা যেন না হয় বাবার মাথায়, এর জন্য আগেই জলটা ঢেলে দেওয়ার জন্য আসছে।
আচ্ছা।
এবার যে এই হাসিনা ছিল বা এখন বিএনপি বা জামাত বা যেটাই বলুন সেটা না, কিন্তু এবার এবারে পরিস্থিতি অন্য দিক থেকে ভালো, দেশের অবস্থান ভালো, এই আইন শৃঙ্খলার খুব তৎপরতা রয়েছে, সের দিক থেকে ভালো।
এটা আমাদের ধর্মীয় নিয়ম, ভালো ভালো স্বামী পাওয়ার জন্য বা ভালো ইয়ে করার জন্য আর কি ভগবানের কাছে, শিব ঠাকুরের কাছে কৃপা করে।
আমি মনে করি এটা আজকে তেমনটা হবে না, কিন্তু কালকের দিনটা কিন্তু অনেক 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 ভিড় হবে।
পদ ভিড়ের মধ্যে পদ পড়ে গেছে, পড়ে গিয়ে পদপিষ্ট হয়ে দুইজন মারা গেছে স্পট। আর উনি ওই যেজন মারা গেছে তার উপরেই উনি ছিল, পাড়িয়ে বুকের উপর ব্যথা পেয়েছে, পাটা ভেঙে গেছে। স্বল্প জায়গা, অনেক লোক, কত আসলে আসার মতন ফ্রি এন্ট্রান্স এটা নাই, এটা খুব ট্রাভেলসাম। এটা যদি সংস্কার না করে আসলে এই একটা পবিত্র ভূমি, একটা তীর্থক্ষেত্র, এখানে যে মানুষগুলো আসবে একটু স্বাচ্ছন্দ্য চাই। এটা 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 আসলে একটা মানবিক তীর্থ।
বের পক্ষে বের পক্ষের দিকে বের পক্ষে অপেক্ষা করতেছে আপনার জন্য রিয়া দেবী এয়ারপোর্ট থেকে। আপনারা সবাই মোবাইল মানিব্যাগ সাবধানে রাখবেন, যাতে তীর্থ করতে এসে ভগবানের কাছে এসে যাতে একটু মনক্ষুণ্ণ না হয়। তাহলে তীর্থের একটা অংশ দান করলে তীর্থ পরিপূর্ণ হয়। সে যে যার সাধ্য মতো দান করুন, আপনার দান।